তিনটা সাইজ। প্রাইস কিরকমের থাকবে?
এই যে মাত্র 600 টাকা পুরো পাকা।
ওকে, অনলি 600 টাকা, মাত্র 600 টাকা।
আর এটা হবে রেড 600
আমরা এই কাজ করা, এটাও কটন কাপড়ের, এগুলো সবগুলো জয়পুরি কটন প্রিন্টের।
50।
আমরা এই কাজ করা, হাতায় লেচার করা, আমরা এই কাজ করা থাকবে কটনের মধ্যে, কালার আছে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ইব্রাহিম গার্মেন্টস থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির খুব সুন্দর একটা কিন্তু বার্মিস টু পিসের কস দেখাবো স্যার। এটা টোটালি আড়ং কোয়ালিটি থাকবে, একটু ধৈর্য সহকারে দেখবেন। আমরা কিন্তু দুইটা রেট দেখাবো, ঠিক আছে? বার্মিস টু পিস থাকবে, পাশাপাশি এখানে কটন টু পিস থাকবে। তো শুরুতে বার্মিসটাই দেখাই।
এটা থাকবে মাত্র 600 টাকা।
এটা উইন্টারের জন্য বেস্ট একটা কালেকশন।
এই যে
এটা সম্পূর্ণ এখানে বাটন ওয়ার্ক করা থাকবে, নিচে সুন্দর করে টার্সেল দেয়া।
আর বিশেষ করে প্যান্টটা পুরো সেম থাকবে আপনার, এই যে প্লাজো কাট,
ওকে, এইটা হচ্ছে এটার, এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে প্লাজোটা।
এই যে
প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 600 টাকা।
অনলি 600 টাকা। ওকে, কালারগুলো দেখাই, তিনটা কালার।
মোট তিনটা কালার তিনটা সাইজ।
আচ্ছা, তিনটা কালার তিনটা সাইজ। প্রাইস কিরকমের থাকবে?
এই যে মাত্র 600 টাকা, পুরো পাকা 44 হবে আপনার, মেপে নেবেন আপনারা।
অনলি 600 টাকা, পাকা 44।
জি, আর এই যে প্যান্টটাও সেম কালার, প্লাজো কাট, মাত্র 600।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা। ওকে, অনলি 600 টাকা।
আর এটা হবে রেড কালারটা।
এটার ভিতর এইটা হচ্ছে রেড কালারটা, প্রাইস সেম, মাত্র 600 টাকা।
জি, মাত্র 600
ওকে
টাকা,
শিওর, দেখতে পাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ করা, এটা কটন কাপড়, প্রাইস থাকবে মাত্র 350।
মাত্র 350।
এটা বডি হবে 40-42, তাই না?
40 42, দাম 350। জি,
40-42 বডি পর্যন্ত পড়তে পারবেন। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স আমরাই কাজ করা, এটাও কটন কাপড়ের ভিতরে আছে, কালার আছে এটার ভিতরে অনেকগুলো, দেখতে পাচ্ছেন।
মাত্র 350,
বডি হবে 40-42, এটাও হবে 300 করে।
350,
এখন যা দেখাবো সবগুলো মেলার দামে পাচ্ছেন, একদম বাণিজ্য মেলা অফারে থাকবে, ঠিক আছে?
মাত্র 350,
এগুলো সবগুলো জয়পুরি কটন প্রিন্টের ভিতরে পাচ্ছেন 350। এগুলো ফিক্সড প্রাইস, wholesale price 350।
350,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় লেচার করা, কালার আছে, প্রাইস থাকবে সেম 350 টাকা অনলি।
350,
এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় লেচার করা, কটনের কাপড়ের ভিতরে আছে, কালার হবে টোটাল 5টা।
পাঁচটা 350,
আচ্ছা, সবগুলো 5টা 6টা করে সেটিং আপনাদেরকে দিচ্ছি আমরা, আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন। আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, এগুলো ডে বাই ডে নতুন নতুন অনেক কালেকশন কিন্তু ভাইদের কাছে চলে আসে, ঠিক আছে?
350,
350। এটা দেখেন শর্টস, এটা ফিরোজা কালার, এটাও সিকোয়েন্স আমরা কাজ করা, কটন ফ্যাব্রিক, কালার হবে, প্রাইস থাকবে মাত্র 350।
মাত্র 350, 350,
এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ফিরোজা কালার, সিকোয়েন্স আমরা কাজ করা, কালার হবে, প্রাইস থাকবে সেম 350।
350, 350,
শর্টস, এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, কটনের মধ্যে, কালার আছে, এই যে দেখেন এ হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে সেম 350।
350,
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, সবগুলো নেকের কাজটা কিন্তু চেঞ্জ। আপনাদের মনে হতে পারে সবগুলো সেম ডিজাইন, আসলে না, সবগুলো প্রিন্ট কিন্তু চেঞ্জ, গলার কাজটা চেঞ্জ।
এই যে
লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা ছিল আজকের ভিডিওর লাস্ট অন ডিজাইন, প্রাইস থাকবে 350 টাকা।
350 টাকা।
এগুলো wholesale price, fixed price. Okay, এই হচ্ছে কালারগুলো। তো এগুলোর জন্য ভিজিট করবেন এব্রাহিম গার্মেন্টস, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।